বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপ তৈরি হচ্ছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তাতে একটানা 2 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, তারপর আবারও পরিষ্কার হতে পারে। এছাড়া আগামী দিনে আগামী 30 তারিখ থেকে 31 তারিখের মধ্যে তৈরি হবে আবারও একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে, যা থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা আছে। আমরা দেখে নিচ্ছি আগামীকাল থেকে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের কারণে বর্তমান সময়ে যে ঘূর্ণাবর্তটা তৈরি হচ্ছে তা থেকে কী পরিমাণ বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি থাকবে আজকে এবং আগামীকাল। এছাড়া আগামী দিনেও যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এই ঘূর্ণাবর্তটা কোন দিকে তৈরি হবে। আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্রেকিংয়ে। আজ 24শে আগস্ট শনিবার 2024। দেখুন ঘূর্ণাবর্তের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, আজকে থেকে একটা ঘূর্ণাবর্ত আছে বঙ্গোপসাগরের দক্ষিণের উপকূল ধরে উড়িষ্যা এবং কলকাতার দিকে। এছাড়া যে ঘূর্ণাবর্তের কারণে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি ছিল আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়, এই ঘূর্ণাবর্তটা পশ্চিমবঙ্গ হয়ে আমাদের মধ্য ভারতের দিকে চলে গেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। এছাড়া বর্তমানে যে ঘূর্ণাবর্তটা রয়েছে এবং ঘূর্ণাবর্তের পাক আছে উড়িষ্যা এবং কলকাতা হয়ে, এই ঘূর্ণাবর্তের কারণে আগামীকাল থেকে নিম্নচাপ বাড়ি থেকে অতি ভারী প্রবেশ করার সম্ভাবনা আছে বঙ্গোপসাগর থেকে। তারপর 26 তারিখের মধ্যে গেলে ঘূর্ণাবর্তটা থাকবে বাংলাদেশের উপর। 26 তারিখের পর থেকে এই ঘূর্ণাবর্তটা বের হয়ে যাবে পশ্চিমবঙ্গ হয়ে আমাদের মধ্য ভারতের দিকে। তাদের 27 তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, তবে তেমন বেশি একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই 27 তারিখ থেকে 28 তারিখের মধ্যে। তবে 29 তারিখের মধ্যে গেলে আবারও তৈরি হবে একটা ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তটা মধ্য বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরের উত্তরের সাইড নিয়ে উড়িষ্যা এবং কলকাতার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা তৈরি হওয়ার আশঙ্কা আছে, যা থেকে আগামী দিনে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে আশঙ্কা বেশিরভাগ। তো আমরা যেটা দেখতে পাচ্ছি 29 তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তে বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ থাকবে। তো আমরা প্রত্যেকদিন আপডেট নিয়ে আসবো, প্রত্যেকদিন নজর রাখবো। এখন আমরা চলে যাচ্ছি আজকে এবং আগামীকাল ঘূর্ণাবর্তের কারণে কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে এবং নিম্নচাপ কী পরিমাণ প্রবেশ করবে। আজকে সকাল থেকে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আজকে দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, এছাড়া কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দিকে। আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকলে থাকতে পারে। এছাড়া বাংলাদেশের উত্তরের জেলাগুলি থাকবে পরিষ্কার। আজকে বিকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনাটা থাকবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর সহ। তাতে আমরা দেখতে পাচ্ছি হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হলেও হতে পারে। এছাড়া মোটামুটি পরিষ্কারই। তবে মধ্যরাত্রির মধ্যে গেলে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়েও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যেও আজকে মধ্যরাত্রির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি হতে পারে। আগামীকাল সকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটা প্রবেশ করবে কলকাতা এবং বাংলাদেশের খুলনার উপর, যা থেকে আগামীকাল নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ থাকবে এইসব জেলায়, এর মধ্যে থাকবে দমকা ঝোড়ো হাওয়াও। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর সাইড নিয়ে মোটামুটি পরিষ্কারই। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলিও পরিষ্কার থাকবে।
আগামীকাল দুপুরের মধ্যে গেলে এই ঝড় বৃষ্টিটা বজায় থাকার সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, চট্টগ্রামে, এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে। এছাড়া বাকি জেলাগুলি থাকবে পরিষ্কারই। আগামীকাল বিকালের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণের জেলাগুলির দিকে কিছুটা পরিষ্কার হবে, উত্তরের জেলাগুলির দিকে হালকা থেকে মাঝারি বর্ষণ। তাতে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহীর সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি। এছাড়া দক্ষিণের জেলাগুলির দিকে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টি নেই। আমাদের ত্রিপুরা মোটামুটি পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। তবে আগামীকাল মধ্যরাত্রির মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরায়। তো এইসব জেলায় ভারী থেকে অতি ভারী নিম্নচাপ প্রবেশ করবে, যার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে।